সবচেয়ে গরিব জেলা কোনটি?
গরিব জেলা কোনটি?
Four,
গরিব, অনেক গরিব, এক টাকাও নাই, জঙ্গলে তাদের বাড়ি।
six, eight, sure, nine.
জানি না
দর্শক সময় বললো জঙ্গলে যাদের বাড়ি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত মানুষ রয়েছে রয়েছে কোন জেলায়?
কোন জেলায়।
সবচেয়ে শিক্ষিত মানুষ? ফোর, কুমিল্লা।
কুমিল্লা।
বলো।
কুমিল্লাই তো।
দর্শক সময় বললো কুমিল্লা, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে পাঁচ আর পাঁচ যোগ করলে কখন পনেরো হয়?
কখন
পনেরো হয়। ফোর,
পাঁচ পাঁচ যোগ করলে কখন পনেরো হয়? এক বসালে পনেরো হয়।
শিওর?
হুম,
যোগ করলে।
যোগ করলে অঙ্ক ভুল হলে
সিক্স। দর্শক সময় বললো অঙ্ক ভুল হলে এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কে দশতলা থেকে পড়ে গেলেও তার কিছুই হবে না?
কে দশতলা থেকে পড়ে গেল তার কিছু হবে না। বিড়াল। হ্যাঁ হ্যাঁ, আবার
দর্শক দর্শক সময় বললো এটা বিড়াল, কিন্তু এটা সঠিক না, সঠিক আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে পাঁচের সাথে কত যোগ করলে এক হবে?
পাঁচের সাথে কত যোগ করলে এক হবে?
Four, six, eight, nine,
আচ্ছা, কি প্রশ্ন ধরেন এটি জানি না সঠিক।
ten. Time over. দর্শক সময়টা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন।
তো গাইস, যারা আমার মাস্টার হতে চান বা আমার টিচার হতে চান, আমার আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, জিরো ওয়ান নাইন টু বোকার ফর্টি টু।
এই দাঁড়াও, এখানে আছি। আমার পর আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ধনী মহিলার নাম কি?
ধনী।